আসসালামু আলাইকুম। তোমাদের আমি এখন জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় এটি পড়াবো। আশা করি পুরো ক্লাসটা করার পর এই চ্যাপ্টারে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। তোমরা প্রতিটি ইউনিভার্সিটির কোশ্চেন অনায়াসে পারবা। ওকে, শুরু করি। তোমাদের প্রাণী জগতে মোট পর্ব আছে 33টি। প্রাণী জগতের প্রধান পর্ব 9টি। প্রধান পর্ব 9টি যথাক্রমের কী কী? Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Mollusca, Annelida, Arthropoda, Echinodermata, Chordata. এই 9টা পর্ব মুখস্থ করবা। এরপর আসো, পরিফেরা কোষীয় মাত্রার প্রাণী, নিডারিয়া কোষ টিস্যু মাত্রা, প্লাটিহেলমিনথেস কোষ টিস্যু অঙ্গমাত্রা, Nematoda, Mollusca, Annelida, Arthropoda, Echinodermata, Chordata এই 6টি পর্বের প্রাণীরা কোষ টিস্যু অঙ্গতন্ত্র মাত্রার, অর্থাৎ অঙ্গতন্ত্র মাত্রার। তাহলে এই যে মাত্রা খেয়াল করো, আমাদের প্রথম পর্বকে পরিফেরা। পরিফেরা কোন মাত্রা? কোষীয় মাত্রা। আবার কোষীয় মাত্রার পরে কি থাকবে? কোষ টিস্যু মাত্রা। তাহলে এটা কার? দ্বিতীয় পর্বের। দ্বিতীয় পর্বকে নিডারিয়া। তারপর তৃতীয় মাত্রাটা কি হবে? টিস্যু অঙ্গ মাত্রা, অর্থাৎ কোষ টিস্যু অঙ্গ মাত্রা। এটা কি হবে? আমার তৃতীয় পর্ব। তৃতীয় পর্ব কি ছিল? প্লাটিহেলমিনথেস। সো এই তিনটার পর বাদ বাকি যত সকল পর্ব আছে সবগুলা কি হবে? অঙ্গতন্ত্র মাত্রার। তাহলে দেখো, প্রথমে আমার পরিফেরা, এটা কোষীয় মাত্রা। দ্বিতীয় পর্ব নিডারিয়া, এটা কোষ টিস্যু মাত্রা। তৃতীয় পর্ব প্লাটিহেলমিনথেস, এটা আমাদের টিস্যু অঙ্গ মাত্রা। আর বাদ বাকি সব অঙ্গতন্ত্র মাত্রা। আশা করি এটার ভুল করবা না ইনশাল্লাহ। এখন আসো আমাদের এই পর্বগুলোর ভ্রূণ স্তর কত স্তর বিশিষ্ট সেটা একটু দেখি। প্রথম পর্ব পরিফেরা, এই পরিফেরার ভ্রূণকোষ এক স্তর বিশিষ্ট। দ্বিতীয় পর্ব হচ্ছে নিডারিয়া, নিডারিয়ার ভ্রূণকোষ দ্বিস্তর বিশিষ্ট। এই প্রধান 9টি পর্বের মধ্যে একমাত্র নিডারিয়ার ভ্রূণকোষই কি দ্বিস্তর বিশিষ্ট। এরপর বাদবাকি যতগুলো পর্ব আছে সবার ভ্রূণস্তর তিন স্তর বিশিষ্ট, অর্থাৎ Platyhelminthes, Nematoda, Mollusca, Annelida, Arthropoda, Echinodermata, Chordata এই 7টি পর্বের প্রাণীদের ভ্রূণস্তর তিন স্তর বিশিষ্ট। এখন এই যে নিডারিয়ার এক্টোডার্ম ও এন্ডোডার্মের মাঝে মেসোগ্লিয়া নামক আঠালো পদার্থ থাকে। তো মেসোগ্লিয়া কাদের থাকে? নিডারিয়ানদের। প্লাটিহেলমিনথেস থেকে কর্ডাটা পর্যন্ত এদের সকলের কোষে এক্টোডার্ম, মেসোডার্ম ও এন্ডোডার্ম থাকে।
এখানে উপরে কি লিখেছি দেখো, দ্বিপার্শ্বীয় প্রতিসম, Platyhelminthes, Nematoda, Mollusca, Annelida, Arthropoda, এরা হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসম। আর একাইনোডার্মাটা এটা পঞ্চরীয় প্রতিসম, বাট একাইনোডার্মাটার পূর্ণাঙ্গ প্রাণী অরীয় প্রতিসম। সিলোম একটি ফাঁকা জায়গা, সিলোম পেরিটোনিয়াম আবরণে আবৃত থাকে। কোশ্চেন হয় সিলোম কোন আবরণে আবৃত থাকে? সিলোমের উপর ভিত্তি করে প্রাণীদের তিন ভাগে ভাগ করা হয়, তিন ভাগে: পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথেস। এই তিন পর্বের প্রাণী অ্যাসিলোমেট অর্থাৎ সিলোমবিহীন। বায়োলজিতে হচ্ছে এ মানে কি নাই, তাহলে আমার প্রথম তিনটা পর্ব অর্থাৎ পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথেস, এই তিন পর্বের প্রাণী অ্যাসিলোমেট অর্থাৎ সিলোমবিহীন। একমাত্র নেমাটোডা পর্বের প্রাণীরা সুডোসিলোমেট অর্থাৎ অপ্রকৃত সিলোমযুক্ত, অর্থাৎ পেরিটোনিয়াম নাই নেমাটোডার। ওকে, তাহলে সুডোসিলোমেটকে নেমাটোডা। এরপর Mollusca, Annelida, Arthropoda, Echinodermata, Chordata, এই পাঁচটি পর্বের প্রাণীরা সবাই ইউসিলোমেট বা সিলোমেট অর্থাৎ প্রকৃত সিলোমযুক্ত। তাহলে প্রথম তিনটা পর্ব অ্যাসিলোমেট সিলোমবিহীন। এরপর চতুর্থ পর্ব নেমাটোডা, এটি সুডোসিলোমেট। আর এর পরবর্তী পর্বগুলো কি ইউসিলোমেট অর্থাৎ প্রকৃত সিলোমযুক্ত। নিচে কি লিখেছি দেখো, আমাদের টিনোফোরা পর্বের প্রাণীরাও অ্যাসিলোমেট অর্থাৎ সিলোমবিহীন। আর রোটিফেরা, কাইনোরেঞ্চা পর্বের প্রাণীরাও সুডোসিলোমেট অর্থাৎ অপ্রকৃত সিলোমযুক্ত। এখানে প্রতিসমতা নিয়ে লিখেছি যে ভলভক্স, রেডিওলারিয়া, হেলিওজোয়া এরা হচ্ছে গোলীয় প্রতিসাম্য। ভলভক্স, রেডিওলারিয়া, হেলিওজোয়া হচ্ছে গোলীয় প্রতিসাম্য। হাইড্রা, জেলিফিশ, সি অ্যানিমন অরীয় প্রতিসাম্য। এগুলো আমার সাথে সাথে তোমরা পড়বা ক্লাস দেখার সময়, তাহলে হয়ে যাবে। হাইড্রা, জেলিফিশ, সি অ্যানিমন অরীয় প্রতিসাম্য। টিনোফোরা, সিওলোপ্লানা দ্বিঅরীয় প্রতিসাম্য। দেখো এই দ্বিঅরীয় প্রতিসাম্য কীভাবে মনে রাখবা, তোমার টিনোফোরার যে স্পেলিং দেখো দুইটা ও আছে, সিওলোপ্লানা দুইটা ও আছে, তাহলে এই দুইটা ও যাদের আছে তারা দ্বিঅরীয় প্রতিসাম্য। এ কারণে টিনোফোরা, সিওলোপ্লানা দ্বিঅরীয় প্রতিসাম্য। প্রজাপতি, ব্যাঙ, মানুষ দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। স্পঞ্জ, আপেল শামুক অপ্রতিসাম্য। এখানে একটা কোশ্চেন, দ্বিঅরীয় প্রতিসাম্যের উদাহরণ কোনটি? টিনোফোরা, সিওলোপ্লানা, দুইটি অযুক্ত শব্দ।
এখন আসো নামকরণ। দ্বিপদ নামকরণ করেন ক্যারোলাস লিনিয়াস। দ্বিপদ নামের প্রথম অংশ গণ ও দ্বিতীয় অংশ প্রজাতি নির্দেশক। দ্বিপদ নামটি অবশ্যই ল্যাটিন বা ল্যাটিনকৃত হতে হবে। দ্বিপদ নামটি ছাপা অক্ষরে হলে ইটালিক হবে, যেমন ইউরোপিয়ান চড়ুই পাখির দ্বিপদ নাম পাসার ডোমেস্টিকাস। ত্রিপদ নামকরণ করেন পাখিবিজ্ঞানী স্খেলিগেল। মিশরের নীলনদ অঞ্চলের চড়ুই পাখির বৈজ্ঞানিক নাম বা ত্রিপদ নাম পাসার ডোমেস্টিকাস নাইলোটিকাস। এখন শুরু হচ্ছে আমাদের পরিফেরা। পরিফেরা ছিদ্রাল প্রাণী। পরিফেরা স্পঞ্জ নামে পরিচিত। পরিফেরায় অস্টিয়া নামক ছিদ্র থাকে। পরিফেরায় অ্যামফিব্লাস্টুলা বা প্যারেনকাইমুলা নামক লার্ভা দশা বিদ্যমান। এখন এই যে যতগুলো পর্ব আছে সবার নামের অংশটা আমি শুরুতে লিখেছি কেন বারবার করে, এটা বারবার করে লেখার উদ্দেশ্য বারবার করে পড়লে মনে থাকবে। বাট আমি যদি একটা পরিফেরা বলে 9টা 10টা বৈশিষ্ট্য পড়ি, নিডারিয়া একবার বলে 9টা 10টা বৈশিষ্ট্য পড়ি, সেটা আমার মনে রাখাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। বাট যখন আমি বারবার পর্বের নাম সহকারে পড়ব তখন আমার জন্য এটা ইজি হয়ে যাবে। সো পরিফেরার যে বড় ছিদ্র তার নাম অস্কুলাম। পরিফেরায় কোয়ানোসাইট থাকে। পরিফেরা কোষীয় মাত্রার সংগঠন, এই কার কোন মাত্রা এটা আমরা শুরুতেই পড়েছি, সো এটা আলাদা করে তোমার এখন মুখস্থ করতে হবে না। পরিফেরায় স্পিকিউল বা স্পঞ্জিন নামক কাঁটা থাকে। পরিফেরায় স্পঞ্জসিল থাকে। পরিফেরায় নিশ্চল। পরিফেরায় নালীতন্ত্র থাকে। এরপর শুরু নিডারিয়া। সো নিডারিয়া ডিপ্লোব্লাস্টিক অর্থাৎ দ্বিস্তরী, এটা আমরা শুরুতে পড়েছি। নিডারিয়া কোষ্ঠী মাত্রার সংগঠন, এটাও পড়া হয়েছে। নিডারিয়ানদের রেইন ফরেস্ট বলে, যে ফ্লাওয়ার অফ the CO বলে এটাকে, তাই তো? নিডারিয়ানদের অকোষীয় মেসোগ্লিয়া থাকে। নিডারিয়ানদের সিলেন্টেরন নামক পরিপাক গহ্বর থাকে। নিডারিয়ানদের পলিপ ও মেডুসা দশা থাকে। পলিপ স্থির ও অযৌন দশা এবং মেডুসা মুক্ত ও যৌন দশা। জেলিফিশ নিডারিয়ান প্রাণী, এটার বৈজ্ঞানিক নাম কি? Aurelia aurita. Hydra, Hydra vulgaris, এটাও একটা নিডারিয়ান প্রাণী। নিডারিয়ানদের সিলিয়াযুক্ত প্লানুলা নামক লার্ভা দশা রয়েছে। সমুদ্রের ফুল নিডারিয়া। 20 প্রজাতির নিডারিয়ান স্বাদু পানির, বাকিরা সবাই সামুদ্রিক। দেখো, কৃমি ও কৃমি জাতীয় যা কিছু আছে সব কিছুর ত্বক কিউটিকলে আবৃত। প্লাটিহেলমিনথেস হচ্ছে চ্যাপ্টা কৃমি। যকৃৎ কৃমি প্লাটিহেলমিনথেস, ফিতাকৃমি প্লাটিহেলমিনথেস। অর্থাৎ প্লাটিহেলমিনথেসের দুইটা কৃমি আছে এখানে, যকৃৎ কৃমি, ফিতা কৃমি। যকৃৎ কৃমির বৈজ্ঞানিক নাম ফ্যাসিওলা হেপাটিকা আর ফিতাকৃমি ট্যানিয়া সোলিয়াম। এই প্লাটিহেলমিনথেস দ্বিপার্শ্বীয় প্রতিসম, এটা আমরা আগে পড়েছি। প্লাটিহেলমিনথেস টিস্যু অঙ্গমাত্রার প্রাণী, এটাও পড়া শেষ। প্লাটিহেলমিনথেস ত্রিস্তরী, এটাও আমরা ফার্স্ট পেজে পড়েছি। প্লাটিহেলমিনথেস অ্যাসিলোমেট অর্থাৎ সিলোমবিহীন, পড়া শেষ এটা। প্লাটিহেলমিনথেসের ত্বক কিউটিকল বা সিলিয়াযুক্ত এপিডার্মিসে আবৃত।
প্লাটিহেলমিনথেসদের চোষক বা হুক থাকে, প্লাটিহেলমিনথেসদের শিখাকোষ থাকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই দুইটা জিনিস। শিখাকোষ বা ফ্লেম সেল এক ধরনের রেচন অঙ্গ। প্লাটিহেলমিনথেসদের প্যারেনকাইম ও মেসেনকাইম থাকে। এটা লার্ভা দশা হচ্ছে রেডিয়া, সার্কারিয়া, স্পোরোসিস্ট ও সিস্টিসার্কাস। সো লার্ভা দশা লাস্ট পেজে লিখেছি, সবগুলো একসাথে তখন পড়িয়ে দিব। তো নেমাটোডাদের সুতাকৃমি বা গোলকৃমি বলে। নেমাটোডাদের নলের ভিতর নল বা টিউব উইদিন এ টিউব বলে। এটার এক্সাম্পলগুলো কী কী? সুতাকৃমি, গুড়াকৃমি, গোলকৃমি। অর্থাৎ আমরা এক কথায় বলতে পারি যকৃৎ কৃমি ও ফিতাকৃমি বাদে সকল কৃমি নেমাটোডা। তাহলে চোখ কৃমি, চাবুক কৃমি, ফাইলেরিয়া কৃমি এগুলো সবই কি নেমাটোডা। এই ফাইলেরিয়া কৃমির বৈজ্ঞানিক নামটা হচ্ছে উসেরিয়া ব্যানক্রফটি। এটার কারণে কি হয়? গোদরোগ হয়। ওকে, এখন দেখো নেমাটোডা অঙ্গমাত্রার গঠন, নেমাটোডা দ্বিপার্শ্বীয় প্রতিসম, নেমাটোডার ভ্রূণ ত্রিস্তরী বা ট্রিপ্লোব্লাস্টিক, নেমাটোডা সুডোসিলোমেট বা অপ্রকৃত সিলোমযুক্ত। সো এই কয়েকটা পয়েন্ট আমরা ফার্স্ট পেজে পড়েছি। তো নেমাটোডা অখণ্ডকায়িত অর্থাৎ আনসেগমেন্টেড। নেমাটোডার দেহ ইলাস্টিন নামক কিউটিকলে আবৃত। নেমাটোডার শ্বসনতন্ত্র ও সংবহনতন্ত্র নাই। নেমাটোডায় যৌন দ্বিরূপতা দেখা যায়। মলাস্কা দ্বিতীয় বৃহত্তম পর্ব। ওকে, আমাদের মলাস্কা দ্বিতীয় বৃহত্তম পর্ব। দেখো এই যে বহুরূপিতা কারা দেখায়? নিডারিয়ানরা। মলাস্কায় হিমোসিল থাকে, মলাস্কায় ম্যান্টল ও খোলক থাকে, মলাস্কার মুখ বিবরে রেতিজিবা বা র্যাডুলা থাকে, বাট বাইভালভিয়ার মুখ বিবরে রেতিজিবা বা র্যাডুলা থাকে না। আপেল শামুক মলাস্কার প্রাণী, অক্টোপাস মলাস্কা, ঝিনুক মলাস্কা, মুক্তা ঝিনুক মলাস্কা। সো অক্টোপাসটা মলাস্কা, এটা মনে রাখবা, এটা অনেকে ভুল করে। সো আপেল শামুকের বৈজ্ঞানিক নাম ছিল হচ্ছে পিলা গ্লোবোজা, অক্টোপাস অক্টোপাস ভালগারিস, ঝিনুক ল্যামিলিডেন্স মার্জিনালিস, মুক্তা ঝিনুক পিনস্টাটা ভালগারিস। মলাস্কার দেহ মাংসল। মলাস্কা ইউসিলোমেট বা সিলোমেট অর্থাৎ প্রকৃত সিলোমযুক্ত। মলাস্কা ফুলকা অথবা ফুসফুস অথবা ম্যান্টল দিয়ে শ্বসন সম্পন্ন করে। অ্যানিলিডাদের অঙ্গুরিমাল বলে। অঙ্গুরমাল হচ্ছে তারা যারা দেখতে কৃমির মতো বাট মানুষের দেহের বাইরে থাকে। কেঁচো অ্যানিলিডা, যোগ অ্যানিলিডা। কেঁচোর বৈজ্ঞানিক নাম হচ্ছে মেটাফির পোস্টোমা যোগ হিরুডিনারিয়া মেডিসিনালিস। অ্যানিলিডা দ্বিপার্শ্বীয় প্রতিসম। অ্যানিলিডা ইউসিলোমেট বা সিলোমেট অর্থাৎ প্রকৃত সিলোমযুক্ত।
অ্যানিলিডার দেহ কিউটিকল দিয়ে আবৃত। অ্যানিলিডা প্রকৃত খণ্ডকায়নযুক্ত। অ্যানিলিডায় কাইটিনময় সিটি ও পেশল প্যারাপোডিয়া নামক চলন অঙ্গ থাকে। অ্যানিলিডার নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ থাকে। অ্যানিলিডার রক্ত সংবহনতন্ত্র বদ্ধ প্রকৃতির। অ্যানিলিডার লার্ভা ট্রোকোফোর। এখানে একটা কোশ্চেন, গোড়াকৃমি কোন পর্বের প্রাণী? অ্যান্সার কী হবে? অবশ্যই নেমাটোডা। কিউটিকল এক ধরনের মোম, বাট কাইটিন এক ধরনের শর্করা। দেখো, এই ছত্রাকের কোষপ্রাচীর কাইটিন নির্মিত। যে মনে রাখবো হচ্ছে ছত্রাক ক কাইটিন ক, ছত্রাক ক কাইটিন ক। কী ব্যাপার, এখানে এটা দেখা হয় নাই। সো ছত্রাক ক কাইটিন ক, এটা মেডিকেল একবার আসছিল কোশ্চেনটা। আর্থ্রোপোডা সন্ধিপদী প্রাণী। আর্থ্রোপোডা বৃহত্তম পর্ব, আর দ্বিতীয় বৃহত্তম কী ছিল? মলাস্কা। আর্থ্রোপোডার বহিঃকঙ্কাল কাইটিন নির্মিত। আর্থ্রোপোডায় একজোড়া পুঞ্জাক্ষী থাকে। আর্থ্রোপোডায় এক জোড়া বা দুই জোড়া অ্যান্টেনা থাকে। আর্থ্রোপোডায় হিমোসিল আছে। আর্থ্রোপোডার মুখোপাঙ্গ আছে। আর্থ্রোপোডার রক্ত সংবহনতন্ত্র উন্মুক্ত। আর্থ্রোপোডার রেচন অঙ্গ মালপিজিয়ান নালিকা। আর্থ্রোপোডার দেহ সন্ধিযুক্ত উপাঙ্গ বিশিষ্ট, দ্বিপার্শ্বীয় প্রতিসম, খণ্ডকায়িত এবং ট্যাগমাতায় বিভক্ত, অর্থাৎ মস্তক, বক্ষ ও উদারে বিভক্ত করা যায়। আর্থ্রোপোডার রূপান্তর হয়। তেলাপোকা আর্থ্রোপোডা, ঘাসফড়িং আর্থ্রোপোডা। সো তেলাপোকার বৈজ্ঞানিক নাম হচ্ছে পেরিপ্লানাটা আমেরিকানা, ঘাসফড়িংয়ের বৈজ্ঞানিক নাম পোইকিলোসেরাস পিকটাস। একাইনোডার্মাটা পঞ্চরীয় প্রতিসম। একাইনোডার্মাটার পানি সংবহনতন্ত্র আছে। একাইনোডার্মাটার হিমাল ও পরিহিমালতন্ত্র আছে। একাইনোডার্মাটার রেচনতন্ত্র নাই, রক্ত সংবহনতন্ত্র নাই। একাইনোডার্মাটায় পানি সংবহনতন্ত্র রয়েছে। একাইনোডার্মাটার মৌখিক ও বিমৌখিক তল রয়েছে। মৌখিক তলে 5টি অ্যাম্বুল্যাক্রাল খাদ রয়েছে। একাইনোডার্মাটাকে কণ্টকটক প্রাণী বলা হয়। একাইনোডার্মাটার টিউবফিট বা নালিকাপথ থাকে। একাইনোডার্মাটার সকল সদস্যই সামুদ্রিক। সমুদ্র তারা একাইনোডার্মাটা অ্যাস্টেরিয়াস রুবেন্স। সো ভার্টিব্রাটাকে 7টি ক্লাসে ভাগ করা হয়। Class 1 Chondrichthyes, class 2 Actinopterygii, class 3 Sarcopterygii, class 4 Amphibia বা উভচর, এটার এক্সাম্পল হচ্ছে ব্যাঙ, স্যালামান্ডার। ক্লাস 5 রেপটাইলিয়া সরীসৃপ, এর এক্সাম্পল সাপ, কচ্ছপ, টিকটিকি, কুমির। ক্লাস 6 অ্যাভেস অর্থাৎ পাখি। ক্লাস 7 ম্যামালিয়া অর্থাৎ স্তন্যপায়ী। কন্ড্রিকথিস, অ্যাক্টিনোপটেরাইজি, সার্কোপটেরাইজি এই তিনটিই মাছের।
কন্ড্রিকথিস, অ্যাক্টিনোপটেরাইজি, সার্কোপটেরাইজি এদের প্রত্যেকের হৃদপ্রকোষ্ঠ 2টি। অ্যামফিবিয়া বা উভচরের হৃদপ্রকোষ্ঠ 3টি। রেপটিলিয়া বা সরীসৃপের হৃদপ্রকোষ্ঠ 4টি, বাট অসম্পূর্ণ। এই রেপটিলিয়া বা সরীসৃপের মধ্যে কুমির ব্যতিক্রম, কারণ কুমিরের হৃৎপিণ্ড সম্পূর্ণ 4 প্রকোষ্ঠ বিশিষ্ট। অ্যাভেস ও ম্যামালিয়ার হৃৎপিণ্ড 4টি এবং সম্পূর্ণ। অ্যাভেস ও ম্যামালিয়া এদের রক্ত গরম, অর্থাৎ এন্ডোথার্মিক, ওয়ার্ম ব্লাড। এই জন্য অ্যাভেস ও ম্যামালিয়াকে সমোষ্ণ শোণিত বলা হয়। কন্ড্রিকথিস, অ্যাক্টিনোপটেরাইজি, সার্কোপটেরাইজি, অ্যামফিবিয়া, রেপটিলিয়া এই পাঁচটির রক্ত শীতল বা এক্টোথার্মিক। কন্ড্রিকথিস এর অন্তঃকঙ্কাল তরুণাস্থিময়, কন্ড্রিকথিসের আইস প্লাকয়েড, কন্ড্রিকথিস এর পুচ্ছ পাখনা হেটারোসার্কাল। থ্রুটি হাঙ্গর, স্কোলিডন ল্যাটিকডাস। এই কন্ড্রিকথিস এর 5 থেকে 7 জোড়া ফুলকারন্ধ্র থাকে। অ্যাক্টিনোপটেরাইজির আইস সাইক্লয়েড বা টিনয়েড। অ্যাক্টিনোপটেরাইজির অন্তঃকঙ্কাল অস্থিময়। অ্যাক্টিনোপটেরাইজির এক জোড়া ফুলকারন্ধ্র থাকে। অ্যাক্টিনোপটেরাইজির পুচ্ছ পাখনা হোমোসার্কাল। অ্যাক্টিনোপটেরাইজির বায়ুথলি বা পটকা থাকে। ইলিশ মাছ থেনুলোসা ইলসা, রুই মাছ ল্যাবিও রোহিতা, এরা কার? অ্যাক্টিনোপটেরাইজির। এখন দেখো এটা কি মিক্সিনি, এদের কি বলা হয়? হ্যাগফিশ। ফুলকারন্ধ্র 5 থেকে 15 জোড়া। পেট্রোমাইজন্টিডা, এদের ল্যাম্প্রে বলা হয়, এদের লার্ভা হচ্ছে অ্যামোসিট, ফুলকারন্ধ্র 7 জোড়া। এরপর কন্ড্রিকথিস আইস প্লাকয়েড, অন্তঃকঙ্কাল তরুণাস্থিময়, ফুলকারন্ধ্র 5 থেকে 7 জোড়া, লেজ হেটারোসার্কাল। অ্যাক্টিনোপটেরাইজি রশ্মিময় পাখনা বিশিষ্ট মাছ, আইস সাইক্লয়েড বা টিনয়েড, অন্তঃকঙ্কাল অস্থিময়, লেজ হোমোসার্কাল। এরপর সার্কোপটেরাইজি, এরা লাংফিশ নামে পরিচিত, আইস গ্যানয়েড, লেজ ডাইফাইসার্কাল। দেখো এই অংশটা হচ্ছে আমার একটা মেডিকেল স্টুডেন্ট ওইগুলা লিখেছে। আমি আসলে যে স্টুডেন্টদের হচ্ছে অ্যাডমিশনের জন্য পড়াই ওদেরকে আমার এই নোট খাতাগুলো দিয়ে দিই কখনো কখনো। সো ওইটা লিখেছে, সো এটা একটু তোমাদের পড়িয়ে দিচ্ছি। দেখো ইউরোকর্ডাটা, এই প্রজাতি সাইফন অর্থাৎ সাগর ফোয়ারা, সি স্কুইড নামে পরিচিত, টিউনিসিন নির্মিত টিউনিক আবরণে আবৃত, স্নায়ুগ্রন্থি বা গ্যাংলিয়নে পরিণত হয়। রক্ত সংবহনতন্ত্র মুক্ত, হৃদচক্র রিভার্স পেরিস্টালসিস। লার্ভা ট্যাডপোল, লার্ভার প্রতি রূপান্তর ঘটে, অঙ্গ 90 ডিগ্রি কোণে ঘুরে। অ্যাসিডিয়াস, এটার প্রজাতি হচ্ছে 2860টি, এটাকে সমুদ্রের ফোয়ারা বলা হয়। দেহ স্ফীতকার বা নলাকার, টিউনিক পর্দায় আবৃত, অসংখ্য ফুলকারন্ধ্র আছে, লার্ভা লেজ বিশিষ্ট, পরিণত অবস্থায় লেজবিহীন। এক্সাম্পলগুলো একটু দেখবা। অ্যাসিডিয়া মেন্টুলা, Herdmania Momus Ciona intestinalis. Thalassia, তার প্রজাতি হচ্ছে 70টি। দেহ ফাঁপা নল বা পিপাকৃতির, ফুলকারন্ধ্র থাকবে, লার্ভা লেজ বিশিষ্ট, পরিণত লেজবিহীন। এরপর হচ্ছে লার্ভাসিয়া, এটা অস্থায়ী, পাতলা ও স্বচ্ছ, সাইফন অনুপস্থিত, একজোড়া নলাকার ফুলকারন্ধ্র থাকবে, ব্যাঙাচি সদৃশ লার্ভা, স্নায়ুরজ্জু ও নটোকর্ডবিহীন লেজ। সো আমরা এই চ্যাপ্টারের লাস্ট পোর্শনে চলে আসছি, যে নতুন বইয়ে তোমাদের অধিকাংশ পর্বের কতগুলো করে লার্ভা দশা দিয়েছে। সো এগুলা হচ্ছে আমি কি করেছি, একত্রে লিখেছি এবং একটু নেমোনিক দেওয়ার চেষ্টা করছি যাতে করে তোমরা ইজিলি মনে রাখতে পারো। সো দেখো, এই পর্ব হচ্ছে পরিফেরা, প্যারেনকাইমুলা বা অ্যাম্ফিব্লাস্টুলা, এটা ছিল, নিডারিয়া প্লানুলা এটাও ছিল, বাট এই প্লাটিহেলমিনথিস এটাও লিখে দিয়েছিলাম, বাট এটা নতুন বইয়ে দেওয়া হয়েছে। সো এটা কীভাবে মনে রাখবা? Racer spore, Platyhelminthes racer spores, আমার সাথে বলো, Platyhelminthes racer spore, Platyhelminthes racer spore. রেতে রেডিয়া, সারে হচ্ছে সার্কারিয়া সিস্টি সার্কাস। ওকে, এই যে সার, এই যে সার, হ্যাঁ। সো সার দিয়ে কী হবে? সার্কারিয়া সিস্টি সার্কাস। আর স্পোরে হচ্ছে কি? স্পোরোসিস্ট। নেমাটোডা, এটা কীভাবে মনে রাখবা? Rab is my friend. তো র্যাব হচ্ছে কি? র্যাবডিটিফর্ম, আর মাই হচ্ছে microfilaria. So Nematoda, Rab is my friend, Rab rhabditiform, my microfilaria. Mollusca কি মনে রাখবা? যে মলাস্কা গ্লভেট্রো, মলাস্কা গ্লভেট্রো, মলাস্কা গ্লভেট্রো। সো গ্লতে হচ্ছে গ্লচিডিয়াম, ভেতে ভেলিজার, ট্রটে trochophore. So Mollusca গ্লভেট্রো, মলাস্কা গ্লভেট্রো, গ্ল গ্লচিডিয়াম, ভে ভেলিজার, ট্র trochophore. Annelida trochophore, Annelida trochophore, Annelida trochophore. আর দেখো আমার বাকি আছে এখন একাইনোডার্মাটা। সো আমি বাকি সব পড়ে ফেলছি, সো আমার তো একাইনোডার্মাটা মুখস্থ করার দরকার নেই। এইগুলার বাইরে যা থাকবে সেটা কি হবে? একাইনোডার্মাটার এক্সাম্পল হবে, সিম্পল হিসাব। আর যদি চাও যে তুমি এটা মুখস্থ করবে, তাহলে মনে রাখতে পারো দুই রিয়া দুই কিটাস, একাইনোডার্মাটা দুই রিয়া দুই কিটাস, দুই রিয়া দুই কিটাস। এই দুই রিয়াতে কি? অরিকুলারিয়া বাইপিনারিয়া, অরিকুলারিয়া বাইপিনারিয়া। আর দুই কিটাসে কি? অফিউকিটাস একাইনোকিটাস, অফিউকিটাস একাইনোকিটাস। এটা যদি ভালো না লাগে তাহলে কি করবা? মনে রাখবা অরি ভাই অফি কি একাই আড্ডা দেয়? যে অরি এবং অফি হচ্ছে দুই ভাই। সো অরি হচ্ছে তোমার ফ্রেন্ড। সো তুমি তার বাসায় গিয়ে কি পেলে? তোমার ফ্রেন্ডের বড় ভাইকে পেলে। তো তাকে কি বললা? যে অরি ভাই অফি কি একাই আড্ডা দেয়? আচ্ছা সরি, আমি একটু ভুল বলে ফেললাম যে তোমার অরি হচ্ছে বড় ভাই আর অফি হচ্ছে তোমার ফ্রেন্ড। তো তাকে তুমি গিয়ে কী বললে? অরি ভাই, অফি কি একাই আড্ডা দেয়? তাহলে অরিতে হচ্ছে অরিকুলারিয়া, ভাই হচ্ছে কি বাইপিনারিয়া, অফি হচ্ছে অফিউকিটাস, আর একাই হচ্ছে কি একাইনোকিটাস। সো যেটা ইচ্ছা সেটা পড়ো, একটা মনে রাখলেই হবে। তো দেখো, I think এই 20 মিনিটের মধ্যে তোমার এই চ্যাপ্টারটা আমি কমপ্লিট করে দিয়েছি। তো তুমি যদি আমার এই নোট খাতা পড়ো আর আমার ক্লাসটা দেখো, তাহলে ইনশাল্লাহ এই জায়গা থেকে যত কোশ্চেন আসবে আশা করি ইনশাল্লাহ করতে পারবা। আমি 100% সিউরিটি দিতে পারবো না যে 100টা কোশ্চেন আসলে 100টাই পারবা, আসলে এটা পসিবল না, বাট তুমি ইনশাল্লাহ 90 থেকে 95% কোশ্চেন পারবা, তোমার আর বই পড়তে হবে না। আমি এখন তোমাকে একটা জিনিস দেখাই, ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা যদি আমি নিই, আমার কাছে পুরাতন একটা কোশ্চেন ব্যাংক আছে, ওইটার কোশ্চেনগুলো একটু দেখো জাস্ট। এটা তো দেখানো একটু প্রবলেম হয়ে যাবে। দেখো, ঢাকা ইউনিভার্সিটি 20-21-এর কোশ্চেন, চ্যাপ্টা কৃমির বৈজ্ঞানিক নাম কি? ফ্যাসিওলা হেপাটিকা বা যকৃৎ কৃমি, লেখা ছিল আমার নোটে। ম্যান্টল কোন পর্বের বৈশিষ্ট্য? মলাস্কা, এটা বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি অর্থাৎ কৃষি ভার্সিটি যেটা, আর ঢাকা ইউনিভার্সিটি 20-21-এর কোশ্চেন এটা। বাংলাদেশের জাতীয় মাছ কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? এটা রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন। এটা হচ্ছে কি, এটা অ্যান্সার, এটা যদিও ছিল না, ইলিশ, আচ্ছা সরি ইলিশটা ছিল। তারপর দেখো আমাদের ICZN, এটা পূর্ণাঙ্গ রূপ কি? এটা চিটাগং ইউনিভার্সিটির কোশ্চেন। ওটা জানো ICZN, ICBN। ICZN হচ্ছে international commission on zoological nomenclature, R ICBN হচ্ছে international code of biological nomenclature, তাই না? আর এখন দেখো জেলিফিশ কোন পর্বের প্রাণী? এটা লেখা ছিল আমার নোটে নিডারিয়ায়। শিখাকোষ, এটা আমার নোটে ছিল। দেখো এটা কিন্তু ঢাবি আর হচ্ছে চবি দুটারই কোশ্চেন। শিখাকোষ কোন পর্বের প্রাণী? এটা ঢাবির কোশ্চেন। কোন প্রাণীতে প্লাকয়েড আইস আছে? ঢাবির কোশ্চেন। তরুণাস্থিময় হাঙর মাছে কোন ধরনের আইস থাকে? এটা গুচ্ছ কোশ্চেন করছিল, সেগুলো সব আমার নোটে কিন্তু আছে। আর্থ্রোপোডা কোন পর্বের প্রাণী? এটা গুচ্ছর কোশ্চেন। পর অরীয় প্রতিসাম্যের উদাহরণ কোনটি? এটা জাহাঙ্গীরনগরের কোশ্চেন। অনন্য গড়নের পানি সংবহনতন্ত্র পাওয়া যায় কোনটিতে? এটা জাহাঙ্গীরনগরের কোশ্চেন। উভচর প্রাণীর হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? জাহাঙ্গীরনগরের কোশ্চেন। অপ্রতিসাম্যের উদাহরণ কোনটা? যে এটা জাহাঙ্গীরনগরের কোশ্চেন। নেফ্রিডিয়া, এটা জাহাঙ্গীরনগরের কোশ্চেন। নেফ্রিডিয়া, এটা রাজশাহীর কোশ্চেন। যে নেফ্রিডিয়া কী, আরেকটা হচ্ছে নেফ্রিডিয়া রচনাঙ্গ কোন পর্বের প্রাণীতে থাকে। তো এই সবই কিন্তু আমার নোটে আছে, পৃষ্ঠা উল্টেই। এখন দেখো হিমোসিল কোথায় পাওয়া যায়? রাবির কোশ্চেন। একাইনোডার্মাটা শ্রেণীর প্রাণীদের মূল বৈশিষ্ট্য কী? রাবির কোশ্চেন। অরীয় প্রতিসাম্য কোথায় দেখা যায়? ঢাবির কোশ্চেন। স্কুইড যে পর্বভুক্ত প্রাণী? ঢাবির কোশ্চেন। তারপর হচ্ছে বোস্তামি কাসেমের বৈজ্ঞানিক নাম কি? এটা ঢাবির কোশ্চেন, যদি এটা আমি লিখি নাই।
তারপর হচ্ছে গিনিপিগের দাঁত কতগুলা, এটাও ঢাবির কোশ্চেন, এটাও লেখা নেই, এটা পড়ে নেবা। স্যালামান্ডার কোন বর্গের প্রাণী, এটা আছে। তারপর হচ্ছে সরীসৃপ সংক্রান্ত জ্ঞানকে কী বলে? হারপেন্টোলজি, এটা একটু মুখস্থ করে নেবা। অরীয় প্রতিসাম্য কোনটা? চবির কোশ্চেন এটা। কাঁকড়ার বহিঃকঙ্কাল কোন রাসায়নিক দ্রব্যটি থাকে? এটা খুলনা ইউনিভার্সিটির কোশ্চেন। আর্থ্রোপোডার দেহগহ্বরকে কী বলা হয়? এটা এগ্রিকালচার ইউনিভার্সিটির কোশ্চেন। প্রাণীর নামকরণের আন্তর্জাতিক সংস্থা কোনটা? Agri question. Pseudocoelomate বলা হয় কোন পর্বের প্রাণীদের? ঢাবির কোশ্চেন। তরুণাস্থিময় মাসে কয় জোড়া ফুলকা ছিদ্র থাকে? ঢাবির কোশ্চেন এটা। এপিডার্মাল আইস কোথায় থাকে? ঢাবির কোশ্চেন। ম্যান্টল দ্বারা আবৃত অখণ্ডকায়িত কোমল দেহবিশিষ্ট প্রাণীকুল যে পর্বের অন্তর্গত? এটাও ঢাবির কোশ্চেন। পানি সংবহনতন্ত্র কাদের পাওয়া যায়? এটা চবির কোশ্চেন। কোনো ব্যাঙের বৈজ্ঞানিক নাম কি? চবির কোশ্চেন। দেখো কোনো ব্যাঙটা নাই, বাদবাকি কিন্তু অন্যগুলা আমার নোট পড়লে হয়ে যাচ্ছে। কোনটি মাছ নয়? এটা ঢাবির কোশ্চেন। প্রবাল কোন পর্বভুক্ত? ঢাবির কোশ্চেন। কন্ড্রিকথিস শ্রেণীভুক্ত মাসে কোন ধরনের আইস থাকে? ঢাবির কোশ্চেন। স্তন্যপায়ী প্রাণী নয় কোনটি? ঢাবির কোশ্চেন। কোন প্রাণীকুলের 3 জোড়া বক্ষদশীয় পা ও 1 জোড়া শুঙ্গ আছে? ঢাবির কোশ্চেন এটি। সন্ধিপদ প্রাণীরা কোন পর্বের অন্তর্গত? এটাও ঢাবির কোশ্চেন। কোন প্রাণী আমাশয় সৃষ্টি করে? ঢাবির কোশ্চেন। জাতীয় পাখির বৈজ্ঞানিক নাম কি? ঢাবির কোশ্চেন, রাবির কোশ্চেন। সো এখন দেখো এই কোশ্চেনগুলো তো দেখলে, এখানে টোটাল 41টা কোশ্চেন ছিল। সো এখানে কি অধিকাংশ কোশ্চেন আমার নোট থেকে কমন পড়বে না? পড়বে ইনশাল্লাহ। সো সামনেও যে এক্সামগুলো হবে দেখবা আমার এই নোটটা পড়লে তোমার টোটাল প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। আর আমি আমার নোটটা হচ্ছে PDF করে তোমাদের দিয়ে দিব। এখন দেখো রিটার্ন কোশ্চেন, এখানে ঢাবি 19-20 যে কোশ্চেনটা করছিল তোমার গণ পর্যন্ত মানুষের শ্রেণীবিন্যাস করো, অর্থাৎ পর্ব, উপপর্ব, শ্রেণী, বর্গ, গোত্র। তারপর কি কোশ্চেন ছিল রিটেনে? কতগুলা হচ্ছে তোমার প্রাণীর নাম দিয়ে দেওয়া আছে, এদের বৈজ্ঞানিক নাম লিখতে বলছে। দেখো গোলকৃমি, জোঁক, ঘড়িয়াল, আপেল শামুক, রুই মাছ, দোয়েল। সো আমার নোটে হচ্ছে তোমার গোলকৃমি, জোঁক, রুই মাছ, আপেল শামুক এগুলো লেখা আছে, বাট ঘড়িয়াল আর দোয়েলটা নাই। I think দোয়েলটা তোমরা জানো, আর ঘড়িয়ালটা ধরো যে একটু ডিফিকাল্ট কোশ্চেন করে দিচ্ছে। সো তারপর কোশ্চেন একটা জগন্নাথ ইউনিভার্সিটির রিটার্ন কোশ্চেন, সকল মেরুদণ্ডী কর্ডেট কিন্তু সকল কর্ডেট মেরুদণ্ডী নয়। এগুলো কিন্তু খুব ইজি কোশ্চেন, তোমরা এমনিতেই পারো এগুলা, একাডেমিক অনেক পড়ছো। ইলিশ মাছের শ্রেণীবিন্যাস করতে বলছে। তারপর এটা ছিল রাবির কোশ্চেন। রাবির আরেকটা কোশ্চেন ছিল দ্বিপদ নামকরণ বলতে কী বোঝায়। আর জগন্নাথ ইউনিভার্সিটির আরেকটা কোশ্চেন, মলাস্কা ও আর্থ্রোপোডা পর্বের 5টি করে বৈশিষ্ট্য লিখো। সো আমার এই নোটটা কিন্তু তোমার এমসিকিউ তো ধরো বলতে পারি যে একদম আল্লাহর রহমতে ফুল প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে এটা পড়লে, আর রিটেনের জন্য অনেকাংশেই কমপ্লিট হয়ে যাবে। যদিও আমি এটা রিটেনের জন্য করি নাই, বাট তোমার জন্য কাজে দিবে।
সো এরপর জানিও তোমাদের কোন ক্লাস লাগবে বা ক্লাসটি কেমন লেগেছে বা ক্লাসে কী কী চেঞ্জ জানা দরকার, আমাকে এগুলো একটু যদি কাইন্ডলি কমেন্ট সেকশনে জানাও, তাহলে আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে সেভাবে ক্লাসগুলো করার চেষ্টা করবো ইনশাল্লাহ।